Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন SIR SUMANTA G CHOWDHURY.
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার বাচ্চা মেয়েটা, যাকে আমি বাচ্চা মনে করেছি, করে এসছি, সেই বাচ্চা মেয়েটা কখন বড় হয়ে গেল। সে শিক্ষিত, সম্ভ্রান্ত পরিবারের, অর্থনৈতিক কোনো প্রবলেম তার নেই, কিন্তু দেখা গেল যে তার বাবার কোম্পানিতেই কাজ করে বা একদম তার কর্মচারীর লেভেলে অর্ধশিক্ষিত বা কম শিক্ষিত উড়নচণ্ডী কোনো একটা টাপুরি মার্কা ছেলের প্রেমে পড়লো আমার মেয়ে। আমার মেয়ে শিক্ষিতা, আমার মেয়ে সুন্দরী, অন্তত আকর্ষণীয়া, আমার মেয়ের একটা স্ট্যাটাস রয়েছে, সেই লেভেলের ধারে কাছেও সে গেল না, সে একটা টাপুরির প্রেমে পড়ল। আপনারা আজকাল চারিপাশে তাকান, সেখানেই দেখতে পাবেন। আমি কোনো প্রফেশনকে ছোট করছি না, কিন্তু ছোট না করেই বলছি যে কোনো কারণে দেখা গেল যে একদম রাজরানী, সে তারই ড্রাইভারের প্রেমে পড়ল। দেখা যাচ্ছে একটা এডুকেটেড গার্ল, এবং সবচেয়ে বড় কথা সে হয়তো মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করে বা কোনো অর্গানাইজেশনের হেড, সে হঠাৎ করে দেখা গেল একটা টোটো চালকের প্রেমে পড়লো। আমি আবার বলছি, আমি কি বলতে চাইছি বোঝাটা ভীষণ প্রয়োজন। আমি কোনো রকমের কোনো প্রফেশনকে ছোট করছি না, কিন্তু এই যে বৈষম্য সৃষ্টি হচ্ছে, বা দেখা যাচ্ছে একটা বেকার ছেলে, অর্ধশিক্ষিত বেকার, কোনো কাজ কাম নেই, ওই ঠোঁটের কোণে কিন্তু ওই আমাদের দেখা যাচ্ছে ওই গুটকার লাল রং লেগে আছে, বিড়ি খায়, উড়নচণ্ডী ছেলে, একদম পিওর টাপুরি ছেলে, কোনো ফাংশন নেই, কিন্তু প্রেম করার ইচ্ছে রয়েছে। আমার মেয়ে দেখা গেল কোন লেভেলে বিরাজ করে, তার চিন্তাধারা, তার অ্যাম্বিশন, স্কাই the limit, সে দেখা গেল সেই টাপুরির প্রেমে পড়লো। এখন আপনারা বলবেন যার সাথে যার মজে মন কি মাহারি কি বাডম, ঠিক আছে, তাও মেনে নিলাম, যার সাথে যার মজে মন কি বাহারি কি বাডম, ঠিক আছে। এবার কোনো কারণে দেখা গেল, কোনো কারণে মানে বাপ হিসেবে আমার তো কর্তব্য, আমি সেই মেয়েটার একজন পাত্র ঠিক করলাম, রাজবংশজাত। রাজবংশজাত মানে স্ট্যাটাসের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, কোয়ালিফিকেশনের দিক দিয়ে, অর্থ ইনকামের দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু আমার মেয়ে সেখানে সুখে থাকবে, সমৃদ্ধশালী হবে, এরকম একটি ছেলে পাত্র এবং তার পরিবারের সাথে আমি সম্পর্ক সৃষ্টি করলাম এবং বিয়েও হয়ে গেল। বিয়েতে অনেক সেলফি হলো, ভিডিও হলো, সেখানে দেখা যাচ্ছে তারা পরস্পর পরস্পরকে জড়িয়ে ধরে নাচছে, গাইছে, সবকিছু করছে। যাক, মেয়েটা তাহলে এখন মোটামুটি ঠিক আছে, মেয়েটার লাইফটা বরবাদ হতে হতে বাঁচিয়ে ফেললাম। এবার মেয়েটা হানিমুনে গেল। হানিমুনে যাওয়ার পর হঠাৎ করে জানতে পারলাম যে সে এবং তার বর নিরুদ্দেশ। পরবর্তীকালে জানতে পারলাম আমার মেয়ে এবং আমার সেই টাপুরি প্রেমিক মিলে মেয়েটা লক্ষ লক্ষ টাকা দিয়েছে, ট্রানজেকশন হয়েছে। দেখা গেল পরবর্তীকালে কোনো প্রফেশনাল কিলারকে নিয়ে আসা হয়েছিল এবং আমার জামাইকে হত্যা করা হয়েছে। উল্টো দিকে চলে যাই, যদি আমার ছেলে হতো, সেই ছেলেটা কি দোষ করেছিল? সেই ছেলেটার কি কোনো দোষ ছিল? সেই ছেলেটাকে মার্ডার করা হলো কেন? না যেই মেয়েটিকে সে বিবাহ করেছিল, সে আপন ভেবেছিল, যে তার স্ত্রী ছিল, সে একটা টাপুরি ছেলেকে ভালোবাসতো, যার সাথে যার মজে মন কি বাহারি কি বাডম। ভালোবাসার ক্ষেত্রে, যুদ্ধের ক্ষেত্রে সবকিছু করা যেতে পারে, আমরা শুনে এসেছি, তাই আমাকে মরতে হলো। এখন ব্যাপার যেটা হচ্ছে, এত কথা বলছি কেন বেকার বেকার? এত কথা বেকার বেকার বলছি এই কারণের জন্যই যে বিবাহের আগে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়াটা ভীষণ প্রয়োজন এবং অবশ্যই কিন্তু ছক ক্যালকুলেশন করা প্রয়োজন, কি জাতক কি জাতিকার, অর্থাৎ যার বিবাহ হচ্ছে মানে মেয়েটির এবং যে বিবাহ করছে ছেলেটি, দুজনেরই কিন্তু পাত্র এবং পাত্রীর দুজনের প্রয়োজন। কেন?
আমি আজকে কোন রকমের মানে পাত্রীর দিকটা আলোচনাই করব না। আমি একজন পাত্র বা আমি একজন পাত্রর বাবা। আমি আমার ছেলের আমি date of birth, time of birth, place of birth নিয়ে গেলাম, না থাকলে একদম বড় বড় করে চোখের যে কালো অংশটা যেন গোল করে দেখা যায় সেই ছবিটা নিয়ে গেলাম। এবার স্পট ইমপ্লিমেন্টেশন ছক বা কালপুরুষ ছকের মধ্যে দিয়ে SIR SUMANTA G CHOWDHURY ছক ক্রিয়েট করলেন। এইবার যদি লক্ষ্য করা যায়, বৃহস্পতি দ্বারা কিন্তু মেয়েদের ক্ষেত্রে হাজবেন্ডকে বোঝা যায়, বৃহস্পতি দ্বারা কিন্তু বিবাহিত জীবনকে বোঝা যায়, আর মঙ্গলকে বোঝা যায় কিন্তু মঙ্গল দ্বারা প্রেমজ জীবনকে বোঝা যায়। আমি কার সাথে বিবাহ করছি, আমি যদি পুরুষ হই, এটা কিন্তু অপোজিট ভাবে মেয়েদের ক্ষেত্রেও তাদের ক্ষেত্রে তাদের যে নিয়ম সেটা প্রযোজ্য হবে। আমি পুরুষ, আমি একটি মেয়েকে বিবাহ করব, তাহলে আমার স্ত্রীকে লক্ষ্য করা হয় কিন্তু শুক্র কানেকশন দ্বারা। এবার মনে রাখার প্রয়োজন আছে, কোনোভাবে যদি 7 নাম্বার ঘরে 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহের সাথে বা 7 নাম্বার ঘরে কোনোভাবে যদি বুধের কানেকশন সৃষ্টি হয়, 7 নাম্বার ঘরটা দেখা গেল রবির ঘর হতে পারে, চন্দ্রের ঘর হতে পারে, 7 নাম্বার ঘরটা দেখা গেল মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনির ঘর হতে পারে। এবারে 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহের সাথে যদি বুধের কোন রকমের কানেকশন ক্রিয়েট হয়, বা 7 নাম্বার ঘরটা যদি বুধের ঘর হয়, বা 7 নাম্বার ঘরে যদি বুধ ফিজিক্যালি বসে থাকে, তাহলে কিন্তু এই যে ছলনা, লয়্যালটি, সততার অভাব লক্ষ্য করা যায়। কোটিবার বলেছি ফার্স্ট। এবার লক্ষ্য করার প্রয়োজন আছে, আমার দিক দিয়ে কিন্তু স্ত্রীকে, আমি প্রেমিকার কথা বাদ দিচ্ছি বিবাহের ক্ষেত্র, তাই স্ত্রীকে বুঝবো কিন্তু শুক্র দ্বারা, যেটা মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতি দ্বারা। আমি যার দ্বারা আমার স্ত্রীকে বুঝবো তার সাথে 12 নম্বর ঘরের অধিপতি গ্রহের যদি কোনোভাবে কানেকশন থাকে, তাহলে বুঝতে হবে বিবাহের পরেও কিন্তু তারা ডুবে ডুবে জল খাবে। তাহলে বুঝতে হবে জোর করে আমাকে বিবাহ করেছে, আলটিমেট কিন্তু আগের যে প্রেমিক মহাশয়ের সাথে তার কিন্তু সম্পর্ক আছে। কিন্তু যদি 12 নম্বর ঘরের অধিপতি গ্রহ মঙ্গল হয় বা 12 নম্বর ঘরে ফিজিক্যালি মঙ্গল বসে থাকে, কেননা 12 নম্বর ঘরে মঙ্গল কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস। 1 নম্বর ঘরের মঙ্গল মানে আমি ভীষণ রেগে যাই 5 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য রেগে গিয়ে আমি তুলকালাম করে দিলাম, সেটা কিন্তু স্বল্প সময়ের জন্য, এবং পরবর্তীকালে বুঝতে পারলাম কি বাবা আমি একে এই কথা বলেছি, ওই কথা বলেছি। কিন্তু 12 নম্বর ঘরের মঙ্গল কিন্তু সবচেয়ে ডেঞ্জারাস, কেননা 12 নম্বর ঘরের মঙ্গলের রিফ্লেকশন আমি ওকে মার্ডার করব, ও আমার সাথে এই ধরনের করেছে, ওকে আমি মার্ডার করব, বা আমি দেখা যাচ্ছে ওর ক্ষতি করব। এই যে ক্ষতির চিন্তা করা, এবং আপনি যদি খুব ভালো মতো লক্ষ্য করেন, আমি নর্মালি বোঝাবার জন্য বলছি, তাহলে কেতু এবং মঙ্গলের কানেকশন 12 নম্বর ঘরে কোনো না কোনো ভাবে রয়েছেই। কোনো রেপিস্টের আপনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করুন, বা date of birth, time of birth, place of birth নেই, আপনি কালপুরুষ ছকের মধ্যে দিয়ে দেখুন, চ্যালেঞ্জ করলাম, প্রত্যেকটি রেপিস্ট যারা তাদের সেই সময় দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা বা সেই সময়টাই গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে 12 নম্বর ঘরে কোনো না কোনো মঙ্গল কানেকশন ক্রিয়েট করেছে। 12 নম্বর ঘরের অধিপতি গ্রহের সাথেও কানেকশন ক্রিয়েট করতে পারে এবং তার সাথে নেগেটিভ কেতু কিন্তু অবস্থান করছে, একদম চ্যালেঞ্জ কা সাথ। তাহলে মনে রাখা দরকার এই 12 নম্বর ঘরের যে মঙ্গলের কানেকশন, আবার বলছি স্বক্ষেত্র হতে পারে, স্বগৃহ হতে পারে, ফিজিক্যালি বসে থাকতে পারে, 12 নম্বর ঘরের অধিপতি গ্রহের সাথে সে সম্পর্ক তৈরি করতে পারে, প্লাস কেতু কানেকশন যখন হয়ে যায় তখন আমার এই বিবাহিত জীবন ভালো লাগছে না, বাবা বা মা বা দেখা পরিবার জোর করে, আত্মীয়রা জোর করে দিয়ে দিয়েছে, তাই তুমি এখান থেকে আমাকে নিয়ে চলো। দেখা গেল বিবাহ তো করলাম, তারপরে দেখা গেল তারা পালিয়ে গেল। যে বিবাহ করলো যে পাত্রটি, সে তো কোনো দোষ করেনি, সে তারপর দেখা গেল পাড়া পড়শি আত্মীয় স্বজনকে বলে বেড়াতে হচ্ছে। কটা এক্সাম্পল চাই, আমার কাছে এসেছিল এরকম হাজার হাজার এক্সাম্পল রয়েছে। বিবাহের পর বলছে আমি একজনের সাথে সম্পর্ক রয়েছে, তুমি আমাকে স্পর্শ করবে না। আবার যদি মেয়েদের ক্ষেত্রে দেখতে হয় তাহলে কিন্তু বৃহস্পতি দ্বারা কানেকশন ক্রিয়েট করতে হবে। তাহলে মনে রাখা দরকার আছে, আমি পাত্র বা পাত্রের গার্জেন, তাহলে পাত্রর ছকের মধ্যে সর্বপ্রথম আমাকে দেখতে হবে শুক্রের, আমাদের বুধের অবস্থান সর্বপ্রথম দেখতে হবে। বুধের অবস্থান কোনোভাবে 7 নাম্বার ঘরকে হিট করছে না তো, কেননা 7 নাম্বার ঘরকে বুধ কোনো মতে যদি বা কোনো ভাবে যদি হিট করে তাহলে কিন্তু ছলনার আশ্রয় নেওয়া। হ্যাঁ, তুমি যেটা ঠিক করবে সেটাই ঠিক, বাবাকে মাকে বললো হয়তো মেয়ে, কিন্তু তারপর দেখা গেল মানে আমার যিনি স্ত্রী হচ্ছেন তিনি ছলনা করবেন। আমি অফিসে বেরিয়ে যাবার পর দেখা গেল বয়ফ্রেন্ডের সাথে চ্যাট করে যাচ্ছে, সে কোনো একটা কোথাও যাওয়ার নাম করে বয়ফ্রেন্ডের কাছে গিয়ে টাইম পাস করছে, ফিজিক্যাল রিলেশন সেক্ষেত্রেও করছে। এই যে ইলিগাল অ্যাক্টিভিটিস, 7 নম্বর ঘর দ্বারা বোঝা যাচ্ছে। কিন্তু এতেই ক্ষান্ত নয়, এই বিবাহ ও বর ওকে শেষ করে দাও। এই টেন্ডেন্সিটা কখন আসবে? যখন কিন্তু বারবার ধরে বললাম শুক্রের 12 নম্বর ঘরের অবস্থান থাকতেই হবে। মানে 12 নম্বর ঘর মানে আয়গা এবং জায়গা, সেটা বেরিয়ে যাওয়া। 12 নম্বর ঘরের সাথে যে কোনো ভাবে কানেকশন, 12 নম্বর ঘরেও বসতে পারে বা 12 নম্বর ঘরের অধিপতি গ্রহের সাথেও বসতে পারে। হ্যাঁ, তাহলে কিন্তু মনে রাখা দরকার আছে সে তোমার পরিবারে থাকতে আসেনি। কেননা ক্রাইম করে কতদিন আর পাস করা যায়? 1 মাস, 2 মাস, 3 মাস, তারপর পালিয়ে গেল। কিন্তু যখন শুক্রও 12 নম্বর ঘরকে হিট করছে বা 12 নম্বর ঘরের অধিপতি গ্রহের সাথে হিট করছে, আবার মঙ্গলও যখন কিন্তু 12 নম্বর ঘরের অধিপতি গ্রহ বা 12 নম্বর ঘরে বসে রয়েছে, বিশেষ করে 12 নম্বর ঘরটা যদি মঙ্গলের ঘর হয় এবং সেখানে যদি কেতু কানেকশন ক্রিয়েট হয়, সেই কেতু যদি নেগেটিভ হয়, তাহলে কিন্তু, এবং সেই ছকের মধ্যেই যদি বুধের অবস্থান 7 নম্বর ঘরে থাকে এবং শুক্রের অবস্থান 12 নম্বর ঘরকে হিট করে, যে কোনো ভাবেই 12 নম্বর ঘরকে হিট করে, সেক্ষেত্রে 12 নম্বর ঘরের অধিপতি গ্রহের সাথেও বসে থাকতে পারে বা সমসপ্তমেও দেখা গেল 12 নম্বর ঘরকে হিট করছে, তাহলে আজকের দিনে লিখে দেওয়া যায় তাকে নর্মালি সরানো সম্ভব নয়। যখন আমি জানতে পারছি যে তার একটা পদমর্যাদা আছে, স্ট্যাটাস আছে, লোকবল আছে, অর্থ আছে, কিন্তু আমার এত উগ্র যৌন চাহিদা বা আমার ওই যে একদম অন্ধ হয়ে যাওয়া, তার ফলে যখন তাকে এইরকম করতে পারছি না, তখন তাকে অঙ্ক কষে বা এমন একটা স্টোরি তৈরি করব, কিন্তু ক্রাইম ডাজ not pay. আজ পর্যন্ত কোনোদিন ক্রাইম করে কেউ কোনোদিন বাঁচেনি। তাই জন্য তার সাথে ঘুরতে গেলাম, আনন্দ করে একদম ছবি পোস্ট করলাম, সবকিছু করলাম, তারপরে দুজনেই হারিয়ে গেলাম। তারপরে দেখা গেল যে আমার একমাত্র ছেলের লাশ পাওয়া যাচ্ছে, এবং পরে জানা যাচ্ছে সেই টাপুরিটাও এসেছিল এবং বিপুল টাকা কিন্তু ওই মেয়েটি বউ বা বৌমা দিয়েছে, দিয়ে কিন্তু আলটিমেট সেই ছেলেটিকে মেরে ফেললো, যেই ছেলেটির কোনো দোষই নেই। তাই জন্য অবশ্যই বিবাহের আগে যার বিবাহ হচ্ছে, যাকে বিবাহ করছি, ছেলে মেয়ে উভয়েরই কিন্তু ছক ক্যালকুলেশন মাস্ট। তার কারণ এক্সট্রিমলি সরি টু সে, আজকালকার দিনে বাতাস যেমন কখনো খালি থাকে না, যে কোনো খালি স্থানেও বাতাস পূর্ণ করে ফেলে, সেরকম আজকালকার দিনে 11-12 বছর হয়ে গেছে, তুমি ছেলে বা তুমি মেয়ে, তার মানেই তোমার এখন প্রেমিক অথবা প্রেমিক চাই। যারা বলে না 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 আমি ওসব পছন্দ করি না, তারা আরো বেশি বদমাইশ, তারা আরো ডুবে ডুবে জল খায়, এটা মাথায় রাখবেন।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। SIR SUMANTA G Chowdhury.